আমাদের প্রত্যেকেরই জীবনে কেউ না কেউ মিত্র বা ফ্রেন্ড বা বন্ধু বা সহপাঠী আছে বা ছিল বা নেই, যে কোনো একটা হতেই পারে। তো ভালো মিত্র বা গুড ফ্রেন্ড তুমি যদি খুঁজে না পাও না, তাহলে তোমার লাইফ না বরবাদ হয়ে যাবে বা বরবাদ করে দেবে। তুমি এমন বন্ধুর সাথে মিশতেছ, তুমি নিজেও টের পারছো না যে আমি ভালোর দিকে যাচ্ছি না খারাপের দিকে যাচ্ছি। ধীরে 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 তোমার জীবনটা নরক বা কয়লা হয়ে যাবে। ধীরে ধীরে তোমার জীবনে অন্ধকার নেমে আসবে, তুমি বুঝতে পারবে না কি করে কোত্থেকে কি হয়ে যাবে, তিল থেকে তাল হয়ে যাবে, এরকম অবস্থা। তো বুঝতে পেরেছো? দেখো, একটা গল্প আছে, যখন দু বন্ধু বেড়াতে গেছিলো, তো যখন প্রকৃত বন্ধুকে চিনবে কিভাবে, ওই তোমার সত্যিকারের বন্ধু, আসল বন্ধু। তো এই জন্য একটা গল্প আছে, তো আমরা ছোটোবেলায় পড়েছিলাম, তোমাদের সবারই জানা। তো বিপদে পড়লে বন্ধুকে চেনা যায়। যখন বনে ভল্লুক আসছে, দু বন্ধু গেছে বেড়াতে বা কোথাও ঘুরতে গেছে, ভল্লুক আসছে, তখন এক বন্ধু গাছে উঠতে জানে না, আর এক বন্ধু সে খুঁজে পায়নি, সে কি করবে? সে তখন আর এক বন্ধু তো ওকে ছেড়ে দিয়ে চলে গেছিলো, গাছে উঠে গেছিলো, ভল্লুক আসছে সামনে থেকে। আর এক বন্ধু কি করলো, তো ওরকম মরার মতো মাটিতে পড়ে থাকলো। তারপরে ভাল্লুক এখানে এসে একে শুনলো। তোমরা তো জানো ভাল্লুক জ্যান্ত মানুষকেই খায়, মরা মানুষকে খায় না। তখন সে মরা দেখে ভাল্লুকটা চলে গেল। তারপরে সে যে বন্ধুটা গাছে উঠছিল সে এসে বলতিছে, আরে ভাল্লুকটা তোর কানে কানে এসে কি বলে গেল? তখন সে বলতেছে, যে ফ্রেন্ডটা বলতেছে, বলে কানে কানে বলে গেল যে বিপদের সময় যে বন্ধু ছেড়ে চলে যায় সে আমার বন্ধু নয়। সে এটাই হচ্ছে কানে কানে বলছে। এর থেকে আমরা একটা শিক্ষা পাই যে বিপদের সময় তোমার কেউ পাশে আসবে না, কেউ তোমাকে হেল্প করবে না। আর এখনই তুমি যদি অনেক বন্ধু বান্ধবদের সঙ্গে মিশতিছ বা আছে তোমার যদি, এখনই ওই বন্ধু বান্ধবকে অ্যাভয়েড করতে শুরু করো। হ্যাঁ, তুমি যখন অ্যাভয়েড করবে না, প্রথম প্রথম তার খারাপ লাগতে পারে, বাট তোমাকে ধীরে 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 করে পুরো এমনভাবে তুমি অ্যাভয়েড করবে, এমনভাবে তুমি সঙ্গ বা বন্ধু ত্যাগ করবে, ও তোমাকে বলবে না, ধীরে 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 ওর সঙ্গে বিচ্ছেদ হয়ে যাবে। এরকমভাবেই ওই ফ্রেন্ড থেকে তুমি বেরাতে পারবে। সবসময় তুমি মিত্রতা করো ওরকম বন্ধুর সাথে যে বন্ধুগুলো তোমার অনেকটা হেল্প করে, এমনকি তুমিও তাকে বিপদের সময় হেল্প করতেছ, সেও তোমাকে হেল্প করতেছে, এমনকি সেও তোমাকে হেল্প করবে, তুমিও হেল্প করবে। তার বিপদের পাশে তুমি যেয়ে দাঁড়াবে এবং তোমার বিপদের পাশে সে এসে দাঁড়াবে। এরকম বন্ধু যদি তোমাদের থেকে থাকে, তো ওরকম বন্ধুকেই আমি বলবো বন্ধু বলে মেনে নিবে। তো এরকম বন্ধু তোমাদের অনেকটা হেল্প হবে। তো জীবনে চলার পথে সত্যি যদি বন্ধু থেকে থাকে, আর যদি বন্ধু নেই তো কোনো সমস্যা নেই, জীবনে চলার পথে একলাই চলতে হয়। আর যদি জীবনে বন্ধু আছে তো খারাপ বন্ধুগুলোকে অ্যাভয়েড করবে, আর ভালো বন্ধুগুলোকে তুমি ওর সঙ্গে মিত্রতা বলো, ওর সঙ্গে তুমি সঙ্গ বলো, ওর সঙ্গে তুমি থাকতে পারো, কোনো সমস্যা নেই। যে বন্ধু তোমাকে কোনো একটা কাজের জন্য উৎসাহিত, প্রেরিত বা প্রেরণা দিচ্ছে, ওই বন্ধুকে তুমি কেন ইগনোর করবে? ওই বন্ধুকে তুমি, ওই বন্ধুর সঙ্গেই তুমি থাকবে, ওর বন্ধুর সঙ্গেই থাকে তুমি হেল্প নেবে। ওই বন্ধু তোমাকে তার জীবনে কতটা হেল্প করলো না করলো তার আর তোমার উপরে ডিপেন্ড করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।